গাজীপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতা হাসনাত আব্দুল্লাহ গাড়িতে কাপুরুষোচিত সন্ত্রাসী হামলা, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের তীব্র নিন্দা ও দোষীদের শাস্তির দাবি। দেশের প্রগতিশীল ছাত্র রাজনীতির অগ্রনায়ক, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক এবং জাতীয় নাগরিক পার্টির অন্যতম নেতা হাসনাত আব্দুল্লাহ গাড়িতে কাপুরুষোচিত সন্ত্রাসী হামলায় চরম উদ্বেগ ও নিন্দার জন্ম দিয়েছে। গাজীপুরে তার ব্যবহৃত গাড়িতে রবিবার বিকেলে একদল দুর্বৃত্ত হঠাৎ করে পরিকল্পিতভাবে হামলা চালায়। হামলায় গাড়ির জানালা ও গ্লাস ভেঙে ফেলা হয় এবং আশেপাশে জনসাধারণ আতঙ্কিত হয়ে পড়ে। তবে আল্লাহর রহমতে অল্পের জন্য প্রাণে রক্ষা পান তিনি। হামলার এই ঘটনার প্রেক্ষিতে দেশব্যাপী তীব্র নিন্দা এবং প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিশেষ করে তরুণ সমাজ ও ছাত্র রাজনীতির অঙ্গনে ক্ষোভের সঞ্চার হয়েছে। এই হামলাকে মত প্রকাশের স্বাধীনতার উপর সরাসরি আঘাত হিসেবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এই ঘটনাকে কাপুরুষোচিত আখ্যা দিয়ে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এক বিবৃতিতে বলেন, প্রতিবাদী কণ্ঠকে হামলা করে দমন করার চেষ্টা কখনোই সফল হয় না। হাসনাত আব্দুল্লাহর উপর এ ধরনের বর্বরোচিত হামলা গণতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা ও সুস্থ রাজনৈতিক পরিবেশের প্রতি সরাসরি চ্যালেঞ্জ। তিনি আরো বলেন, জানি না তিনি কাদের চোখের বালি হয়ে উঠছেন কিংবা কাদের স্বার্থের পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছেন, তবে এতটুকু নিশ্চিত এই হামলা কোনো রাজনৈতিক আচরণের বহিঃপ্রকাশ নয়, বরং এটি সন্ত্রাসী কার্যক্রম যা দেশের রাজনৈতিক প্রতিহিংসা ও ভয়ের সংস্কৃতি ছড়িয়ে দিচ্ছে। দোষীদের দ্রুত চিহ্নিত করে আইনানুগত ব্যবস্থা গ্রহণ না করলে এই ধরনের ঘটনা আরও বাড়বে। এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানো হয়েছে এবং দেশব্যাপী মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি ডাক দেওয়া হয়েছে। এদিকে রাজনৈতিক ও সামাজিক অঙ্গনের বিশিষ্ট ব্যক্তিবর্গ বলছেন, এমন একজন আদর্শিক সৎ প্রতিবাদী ছাত্রনেতার উপর এ ধরনের হামলা প্রমাণ করে দেশে মত প্রকাশের সুযোগ দিন দিন সংকুচিত হচ্ছে। শান্তিপূর্ণ ছাত্র রাজনীতি ও সামাজিক আন্দোলনকে দমন করতে এ ধরনের সন্ত্রাসী কৌশল নেওয়া হচ্ছে। জনগণের প্রতি আহ্বান জানিয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, চরম অন্যায়ের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে। সন্ত্রাস দমন, বাক স্বাধীনতার সুরক্ষায় সবাইকে সোচ্চার হতে হবে।